আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। স্ক্রিনের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব। এই লাকড়িগুলো রোদে দেওয়া হচ্ছে, রোদে শুকানোর জন্য। জ্বালানি লাকড়ি, এই গাছের ডালের লাকড়ি চিড়ে রোদে শুকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। রোদে শুকিয়ে তারপরে ঘরে রেখে দেওয়া হয়, তারপরে তিনশো বিশ টাকা মন বিক্রি করা হয় এখন। এবং পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চমেলে লাকড়ি চিড়ে, মানে চমেলে চিড়ে তারপরে রোদে রেখে দেওয়া হয়েছে। রোদে এভাবে সারি মানে রেখে দেওয়ার পরে লাকড়িগুলো শুকানোর পরে তারপরে ঘরে রেখে দেওয়া হয়, তারপরে বিক্রি করা হয়। এখানে বিভিন্ন ধরনের লাকড়ি রয়েছে, আম গাছের লাকড়ি, মেহগনি গাছের, আকাশি গাছের বিভিন্ন ধরনের লাকড়ি চিড়ে, মানে মিশ্র, এখানে মিশ্র সব ধরনের লাকড়ি রয়েছে। রোদে শুকিয়ে ভালোভাবে শুকিয়ে তারপরে তিনশো বিশ টাকা মন বিক্রি করা হয়। এখন দেখেন ঘরে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়েছে শুকনো লাকড়ি। শুকনো লাকড়িগুলো জ্বালানোর জন্য খুবই সহজ হয়, ভালো হয়। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করেন। পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে এবং লাকড়ির ভিডিও পেতে চাইলে, বিভিন্ন ধরনের গাছের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।